যখন আমি মেডিসিন অ্যাপ্লাই করব তখনই এই আমি যেহেতু আমি ব্যাক সাইড থেকে শুরু করেছি, মেডিসিন যেন রোডে না লাগে সেই দিকে খেয়াল করতে হবে। আবার চুলের মধ্যেও যেন ঠিক মতো যেন হয়, হাফ ইঞ্চি বাদ দিয়ে মেডিসিন অ্যাপ্লাই করতে হবে। এই দেখতে পাচ্ছেন hair ন্যাচারাল রিবন্ডিং এর রেইস বিউটি কেয়ারের এখন আয়রনিং চলছে। আয়রনিং চলছে। আয়রনিং কমপ্লিট করার পরে মেডিসিন অ্যাপ্লাই করব। মেডিসিন অ্যাপ্লাই করার পর 30 মিনিট রাখবো, আবার ওয়াশ করব। আমি এই মেডিসিন নিয়েছি, প্রথম মেডিসিন। এই যে এখন মেডিসিন অ্যাপ্লাই করছি। যখন আমি মেডিসিন অ্যাপ্লাই করব তখনই এই আমি যেহেতু আমি ব্যাক সাইড থেকে শুরু করেছি, মেডিসিন যেন রোডে না লাগে সেই দিকে খেয়াল করতে হবে প্রথমেই। আবার চুলের মধ্যেও যেন ঠিক মতো যেন হয়, হাফ ইঞ্চি বাদ দিয়ে মেডিসিন অ্যাপ্লাই করতে হবে। এই দেখতে পাচ্ছেন, আশ্রিয়ে নিলে তখন সবগুলোর সাথে ম্যাচিং হয়ে যায়। আবার আশ্রানোর পরে আবার যেখানে যেখানে ফাঁকা হয়ে থাকে বা মেডিসিন মনে হচ্ছে যে হয় নাই, সেখানে আবার মেডিসিনটা অ্যাপ্লাই দিলে তখন সবগুলোর মধ্যে ছড়িয়ে যায়। এই এখন গুড়াই না দিয়ে এই আগা পর্যন্ত দিচ্ছি। আমি রোডের হাফ ইঞ্চি বাদ দিয়ে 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 মেডিসিনগুলো অ্যাপ্লাই দিচ্ছি। এই যে আবার বেশি দূরে করলেও আবার এই গুঁড়াগুলা তাড়াতাড়ি কুকড়া হয়ে যাবে, এর জন্য যেন রোডেও না লাগে, আবার কুকড়া যেন বুঝতে না পারে সেভাবে করতে হবে যখন মেডিসিন অ্যাপ্লাই করার সময়। আবার আগাগুলার মধ্যেও ঠিক মতো যে হয়েছে কিনা সেগুলোও খেয়াল করতে হবে, তা না হলে আগাগুলা ফাটা ফাটা দেখা যাবে। এই সাইড থেকে হবে, এই সাইড থেকে হবে না। আগে আপনি আমার এখানে রিবন্ডিং করেছেন না? কয় বছর আগে আসছিলেন আমার পার্লারে?
2 বছর আগে।
2 বছর আগে। উনি 2 বছর আগে আমাদের পার্লারে আসছিল রিবন্ডিং করার জন্য। এই 2 বছর পরে আবারও করতে আসলো। উনি পড়াশোনা করে তাই আসতে পারে না, উনি ডাক্তারি পড়ে।
সময় পাই নাই, দেশের বাইরে লন্ডনে পড়তে গিয়েছিল, আবার বিদেশ থেকে এসে আবারও বাংলাদেশে এসে আমার পার্লারে আসলো রিবন্ডিং করার জন্য। বাইরে করার নাই না, ও বাইরে ঘুরে আসছে পড়াশোনা করে, তারপরেও করা নাই, আমার এখানে রিবন্ডিং করার জন্য। Thank you আপনাকে কষ্ট করে আসার জন্য, এতদিন মনে রাখার জন্য। ব্যাক সাইডটা আমি মেডিসিন অ্যাপ্লাই করা কমপ্লিট করেছি, এখন ফ্রন্ট সাইডেরটা শুরু করছি। ফ্রন্ট সাইডেরটা শুরু করছি। এখানেও লাগবে না, রোডেও লাগবে না, সেভাবে দিতে হবে। এই রোডেও লাগবে না, কানেও লাগবে না। দেখতে পাচ্ছেন এই কানটাও একদম ফ্রি, আর রোডেও লাগবে না। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই রোডেও লাগে নাই, কানেও লাগে নাই। মেডিসিন যখন অ্যাপ্লাই দেয় এটা কিন্তু মেইন, ভেরি ইম্পর্টেন্ট। এই যে দেখতে পাচ্ছেন কানেও একদমই লাগলো না। চুলগুলো আশ্রিয়ে নিলে তখন ঝপের মতো থাকবে না, আর স্মুথলি দেওয়া যায়, চুল কুকড়ানো থাকবে না। মেডিসিন অ্যাপ্লাই কমপ্লিট করলাম, একদম ফিনিশিং দিচ্ছি। মেডিসিন অ্যাপ্লাই কমপ্লিট করার পর এই টাইমিং কমপ্লিট না হওয়া পর্যন্ত, শেষ না করা পর্যন্ত অপেক্ষায় থাকুন শেষ ফিনিশিংয়ের জন্য, শেষ চমক দেখার জন্য। এই সামনেগুলাই হলো মেইন, তাড়াতাড়ি লম্বা হয়ে যায়, তাড়াতাড়ি কুকড়া হয়ে যায় সামনে চুলগুলা, এর জন্য এই যে পানি লাগে চুল রিবন্ডিং দুই ভাগ করো, এটা এক ভাগ এইভাবে আঁচড়িয়ে নিয়ে করলে চুলগুলো এলোমেলোগুলো ঠিক থাকে। চুল রিবন্ডিং এই চুল আয়রনিং করার সময় সবসময় মনে রাখতে হবে যেই চুল রিবন্ডিংয়ের সময় যেন রোডে না লাগে, আর তা না হলে হলো চুল পড়ে যাবে, চুলের গোড়া নরম হয়ে যাবে। আর চুলের মধ্যেও বেশিক্ষণ রাখা যাবে না, একদম চুল বুঝে টানতে হবে। যখনই টানা হয় সবার চুল সুন্দর হয় না, সবার চুল, কারো চুল ড্যামেজ, কারো চুল পাতলা, কারো চুল কুকড়া, কারো চুল শক্ত, কারো চুল নরম, কারো চুল কালারিং করা, সে বুঝে চুলের মধ্যে এই আয়রনিংটা ইউজ করতে হবে, টানতে হবে। ওই যাদের চুল পাতলা, ড্যামেজ, কালারফুল, কালার করা আছে আর চুল নরম, তাদেরটা চুল যখনই টানা হয় তখন বেশিক্ষণ চুলের মধ্যে রাখা যাবে না, মানে দিয়েই টানতে হবে। আর যদি আস্তে আস্তে টানলে তখন ওইগুলি পাটের পাতগুলা যেরকম পুড়ে যায়, তাড়াতাড়ি পুড়ে যাবে, কাগজের মতো পুড়ে যাবে। এর জন্যই টানার সময় একটু খেয়াল করে টানতে হবে, একদম টানার উপরে নির্ভর করে। টানা হলে চুলগুলো ভেঙে ভেঙে পড়ে যাবে, এই যে অর্ধেক অর্ধেক ভেঙে ভেঙে পড়ে যাবে, এগুলো খেয়াল করে চুলগুলি টানতে হবে। সব কিছু টেকনিকের উপর নির্ভর করে চুলগুলো রিবন্ডিং করতে হয়। এই যে অলমোস্ট আমি কমপ্লিট করেছি চুল রিবন্ডিংয়ের এই স্ট্রেট করা। এখন এই সাইডটা আমি কমপ্লিট করেছি, এখন এই সাইডটা, এই যেগুলো আমি কমপ্লিট করেছি চুল রিবন্ডিংয়ের। এই রুটে যেন না লাগে, গোড়ার মধ্যে রাখলে তখন চুলগুলি গোড়া থেকে নরম হবে, না হয় ভেঙে ভেঙে পড়ে যাবে। এগুলি খেয়াল করে যখন যারই অনেকেই আছে আমাদের এখানে চুল রিবন্ডিং করার সময়, ম্যাম আপনার চুল রিবন্ডিং করলে নাকি চুল ভেঙে যায়, পড়ে যায়, ট্রিটমেন্ট করতে হয় পড়ার কারণে। আর চুল গোড়া যেন নরম না হয়, মেডিসিন যখন অ্যাপ্লাই করে তখন সেভাবে মেডিসিনগুলি অ্যাপ্লাই করতে হবে। আর চুল টানার সময়, এখন আমি যে চুল টানছি, টানার সময় এই আয়রনিং করার সময় আয়রনিংটা খেয়াল করে করতে হবে, বেশিক্ষণ চুলের মধ্যে যেন প্রেসার না পড়ে। বেশি প্রেসার পড়লে তখন চুলের 12টা বেজে যায়। আমি কমপ্লিট করেছি আয়রনিং, এখন মেডিসিন অ্যাপ্লাই করব। এখন আমি সেকেন্ড মেডিসিন অ্যাপ্লাই করছি। ফার্স্ট মেডিসিন আমি যেভাবে দিয়েছি ঠিক তেমনি আমি সেকেন্ড মেডিসিন অ্যাপ্লাই করব। এই রোডের মধ্যে যেন না লাগে, আর রোডের মধ্যে লাগলে দেখতেই পাচ্ছেন আমি একদম হাফ ইঞ্চি বাদ দিয়ে দিয়ে করেছি। এখানে লাগলে তখন চুলের গোড়া নরম হবে আর চুল পড়বে।
অনেকেই বলে যে চুল পড়ে কেন, চুল পড়ে, আমি রিবন্ডিং করবো না, রিবন্ডিং পরে। আসলে ভালো বিউটি এক্সপার্টের কাছে, ভালো পার্লারে গিয়ে করলে কিন্তু এই অবস্থা হয় না কারোরই। জানতে হয় করার সময়, আয়রনিং করার সময় বুঝতে হবে, মেডিসিন অ্যাপ্লাই করার সময় বুঝতে হবে, তখন চুলও পড়বে না, চুলও ভাঙবেও না। মেডিসিনের উপরও নির্ভর করে, করার টেকনিকের উপর নির্ভর করে। আর সেকেন্ড মেডিসিন রোডে সামান্য একটু লাগলেও সমস্যা নেই, তারপরেও সাবধানে করা ভালো। সেকেন্ড মেডিসিন, যেহেতু ওনার চুল ভালো, অনেক ঘন্টা রাখতে পারি। আবার 35 মিনিটও যদি চুল একটু করে টান দিয়ে দেখবো, যদি চুল যদি ঠিক মতো হয় 35 মিনিট 30 মিনিট রাখি, 35 মিনিট অথবা 50 মিনিট রাখি, রেখে যদি চুল যদি ঠিক হয়ে যায় তবে এটা ওয়াশ করে ফেলব, ড্রাই করব। ড্রাই করার পরে চুল ঠিক আছে কিনা, না টানলেও চলে আর টানলেও চলে, মানে আয়রনিং করলেও চলে না করলেও চলে। অপেক্ষায় থাকুন, রেইস বিউটি কেয়ারের সঙ্গে থাকুন। আমার চুল রিবন্ডিং কমপ্লিট করলাম রেইস বিউটি কেয়ারের। কেমন লেগেছে বন্ধুরা? ভালো লাগলে আপনারা আসবেন। উনি যেখানে ইয়ে দেখে আসছে, ইউটিউব চ্যানেল দেখে, আমার চ্যানেল দেখে এসেছে, আপনারাও ভালো লাগলে আসবেন। Welcome always, everyday Raise Beauty Care. Raise Beauty কেয়ারের জন্য আপনাদেরকে সুস্বাগতম, সবসময় সুস্বাগতম, আসবেন।